নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, ভালো আছে আপনাদের অ্যাভিয়ারের পোষা পাখিগুলো। আমি মনোজ, আর আপনারা দেখছেন birds and gardening. অনেক দিন ধরেই টার্গেট নিচ্ছি বন্ধুরা যে প্লেন বদ্যিগুলোকে তুলে দেবো, প্লেন বদ্যির সেট আপ, আর সেটা হয়ে উঠছে না, কারণ কারো না কারো হাঁড়িতে কারো না কারো ঘরে ডিম বাচ্চা রয়েই যাচ্ছে। বর্তমানে সেই ঝামেলা থেকে মুক্ত হতে পেরেছি। সবগুলোকেই আজকে আমি সেল করে দেবো। সেই জন্য আমি যারা পাইকারি আমার থেকে নেয় তাদেরকে ডেকেছি এবং সেগুলোকে আজই সেল করে দিচ্ছি। বর্তমানে আমার আর প্লেন বদ্যি রইল না, প্লেন বদ্যি তুলে দিলাম সেট আপ। এখন হেলিকপ্টারটা নিয়েই বেশি জোর দিচ্ছি, জাভা আরও অন্যান্য সেট আপ তো রয়েইছে পাখির। বর্তমানে বন্ধুরা ব্যবসায়িক চিন্তাভাবনাটাই একটু মাথায় নিয়ে করছি, সেই জন্য শখ তো আছেই, তার সাথে সাথে আমাকে রোজগারের কথাও চিন্তা করে আমি এই সেট আপটাকে একটু চেঞ্জ করলাম, প্লেন বদ্যি সরিয়ে দিলাম। নতুন যারা করতে চান তারা জাভা দিয়ে করতে পারেন। জাভা খুব ভালো পাখি, আগেও বলেছি, জাভা খুব হার্ডি পাখি, সচরাচর এদের অসুখ রোগ কিছু হয় না, খাওয়াও এদের সেরকম ঝামেলা নেই, ধান দিলেই এরা খুশি। 60-70% ধান, বাকি মিলেট আর সফট ফুড তো রেগুলার এদের রুটিনে রাখতেই হবে। এই দিয়েই আপনার দারুণ প্রোগ্রেস তৈরি হবে। এই সিজনে আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি বন্ধুরা জাভার। 4টে মানে জোড়া মানে 8টা জাভা দিয়ে আমি অনেক বাচ্চা তুলেছি। এইবার কমপ্লিট হওয়ার পরে আপনাদের সঙ্গে আবার একটা আমি ভিডিও করে শেয়ার করব আপনাদের সাথে। এই যে দেখছেন বাচ্চা, এর মধ্যে এক জোড়া আমি এক পেয়ার কালো জাভা এনেছিলাম, তারও এক দুটো বাচ্চা ফুটেছে, বড় হয়ে গেছে, খাওয়া শিখে গেছে। ওর মা আবার ডিম দিয়ে বাচ্চা ফুটেছে দুটো। মুশকিল হচ্ছে এটা একটু আমাকে ডিপলি দেখতে হবে। কালো জাভা আমার এই প্রথম, কালো জাভা দুটোর বেশি বাচ্চা ফোটাচ্ছে না, ডিম পাচ্ছে 4টে 5টা 6টা ডিম পাচ্ছে, কিন্তু দুটোর বেশি বাচ্চা ফুটছে না। ফাটেল ডিম, আনফাটেল, এটা একটু ভালো করে আমাকে কেয়ার করতে হবে। আর সাদা জাভাটাই আমার এখানে বেশি আছে, সাদা জাভা অনেক বাচ্চা উঠেছে এইবার। দেখুন কি সুন্দর বাচ্চাগুলো খাওয়া শিখে গেছে, আপন মনে স্নান করছে। স্নানের কিন্তু ব্যবস্থা আপনাদের শীত গ্রীষ্ম 12 মাসই আপনাদের রাখতে হবে রেগুলার, তাতে পাখি সুস্থ থাকবে। স্নান করলে ওদের পোকামাকড়ের দিক থেকে যদি একটু রেগুলার স্নানের ব্যবস্থা করেন, তাহলে পরে সুস্থ থাকবে ওরা, ভালো থাকবে। আর এদের সপ্তাহে একদিন বা দুদিন অ্যাপেল সিডার ভিনিগারটা অবশ্যই দেবেন। এক লিটার জলে বা একটা পাত্রে আপনি 10 ফোঁটা, 12 ফোঁটা, 15 ফোঁটা দিয়ে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। এতে কী হবে, পাখি অসুখ বিসুখের থেকে অনেকটাই মুক্ত থাকবে, সুস্থ থাকবে পাখি। আর জাভার তো প্রচুর পরিমাণে ক্যালসিয়াম লাগে, সব পাখিরই লাগে, জাভার একটু বেশি ক্যালসিয়ামের ঘাটতি হয়, সেই জন্য ক্যালসিয়ামের ঘাটতিটা আপনাদের মেক আপ করতে হবে মাথায় রেখে, খাদ্য তালিকা বা মেডিসিন দিয়ে যেভাবে হোক। আমি কি মেডিসিন অ্যাপ্লাই করি সফট ফুডের সাথে সেটা আপনাদের আগেও শেয়ার করেছি, প্রয়োজন হলে আমি আবার দেখিয়ে দেবো আপনাদের। আমার প্রত্যেকটা বাচ্চার হেলথ দেখুন, খুবই সুন্দর হেলথ। এবং সবথেকে বড় কথা হলো, আপনারা যদি বাচ্চা ফোটার পর থেকে যদি একটু হ্যান্ড ফিডিং করিয়ে দিতে পারেন, তাহলে পরে বাচ্চার হেলথ খুব ভালো হবে এবং সবকটা বাচ্চাই সুস্থ বাঁচবে। না হলে পরে কিন্তু অনেক বাচ্চা আগে পরে হওয়ার জন্য, না খাওয়ানোর জন্য, ওর মা তো আর সবাইকে দেখে খাওয়াতে পারে না। এটা যদি আপনি একটু খেয়াল করে ওদেরকে হ্যান্ড ফিডিং করিয়ে দিতে পারেন, তাহলে সবকটা বাচ্চাই আপনি পাবেন, রেজাল্ট ভালো হবে এবং খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং হেলথও ওদের ভালো হবে। যেটা আমি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর এতে আমি সাকসেসও অনেক ভালো হয়েছি, ভালো পেয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই এপ্রিল মাস পড়ে যেতে চলেছে বন্ধুরা, দেখুন আমার এটা বোধহয় লাস্ট ক্লাচ, আবার ডিম দিয়ে আবার বাচ্চা ফুটেছে। এই ছিল আজকে বন্ধুরা ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি নতুন দর্শক বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা অল ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের aviary পাখিগুলোকে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম বন্ধুরা।